আমি দেশ এবং জাতির কাছে আমি এটার বিচার দিচ্ছি। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে জায়গায় জায়গায় আমি আজকে বিচার দিয়েও কোনো প্রতিকার পাচ্ছি না। আমার কাছে সব রকমের এভিডেন্স আছে। আমার দুইটা বাচ্চা নিয়ে এখন আমি রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরতেছি আমি।
রাজধানীর ৩৩ নং ওয়ার্ডের বাসিন্দা সালাম খান ২০০৭ সালে জীবিকার তাগিদে সৌদি আরব যান। সেখান থেকে ১০ বছরে ১,২০,০০,০০০ টাকা আপন বোন ও দুলাভাইয়ের ব্যাংকে পাঠিয়েছেন। কিন্তু সালাম খান যখন দেশে ফিরেছেন তখন তার বোন ও দুলাভাইয়ের কাছে টাকার হিসাব চাইতে গেলে তারা তার টাকা দিতে অস্বীকার করে এবং বলে, তোর টাকা আমরা এখন দিতে পারবো না। তখন সালাম খান বংশাল থানায় একটি সাধারণ ডায়েরি করে। অসহায় সালাম খান টাকা পাওয়ার আশায় বিভিন্ন সংস্থার কাছে আবেদন করেছেন, কিন্তু এতেও কোনো প্রতিকার পায়নি। সালাম খান বলেন, তার বোন রেহানা আক্তার ও বোনের জামাই শাহেদ আলী তাকে টাকা চাইতে গেলে হুমকি ধামকি সহ মারপিট করেন এবং বলেন, তুই যদি আমাদের থেকে টাকা চাস তাহলে তোকে মেরে ফেলব। সালাম খান তার পরিবার নিয়ে এখন আতঙ্কে দিন যাপন করছেন।
আজকে আমাদের কেটিভি বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা জনাব সালাম খান। উনি 10 বছর প্রবাসে থাকাকালীন সময়ে তার যে কষ্ট অর্জিত টাকা, সেই টাকা বাংলাদেশে পাঠিয়েছে তার মার অ্যাকাউন্টে, এবং সেই টাকা দিয়ে তার মা তার আপন বোন এবং বোনের জামাই সেই টাকা আত্মসাৎ করে তাকে পথে বসিয়ে দিয়েছে। সেই বিষয়টি আজকে আমরা সালাম খানের মুখ থেকে জানতে চাই। সালাম, আপনি বলেন, আপনার যে বিদেশে এত বছর ছিলেন এবং বিদেশে যে অর্জিত টাকা, সেটা কিভাবে তারা আত্মসাৎ করেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মূলত 31 অক্টোবরে 2007-এ আমি সৌদি আরবে যাই নিজের কাজ করার জন্য, কর্মজীবীর জন্য। আমি ওখান থেকে আসি 2018-র 18 জুনে বাংলাদেশে ব্যাক করি। আমি ওখানে থাকাকালীন অবস্থা আমার কষ্ট উপার্জিত 1,20,00,000 টাকা, যেটা আমার মায়ের অ্যাকাউন্টে দিয়েছিলাম, এটা আমার মেজ বোন রেহানা আক্তার ও তার হাজব্যান্ড শাহেদ আলী এই টাকার দেখভাল মূলত ব্যাংকের ইয়েতে সব কিছু তারা দেখতো। মূলত আমার আম্মা অসুস্থ ছিল বেশিরভাগ সময়, আর ব্যাংকের ব্যাপারে একেবারেই অজ্ঞ ছিল। তো তারা এই ব্যাংকের যত কিছু যা যাবতীয় আছে তারাই দেখত। বাংলাদেশে 2018-তে যখন আমি আসি, আসার পর তাদের থেকে টাকার হিসাব চাইতে গেলে দেই দেই দিচ্ছি বলে সময় কাটায়। লাস্ট পর্যন্ত যখন এই যে 25-এর দিক দিয়ে আমি তাদের বলি যে আমার টাকার হিসাবটা ঠিকমতো যদি তোমরা দিতে পারো দাও, না হলে আমি আইনের আশ্রয় নিই। তখন থেকে নির্ভরতা ও অমানবিক আমার উপরে হামলা দেয়, বাসায় এসে পরপর 4বার হামলা করে, যেটা নিয়ে আমি বংশাল থানায় এটা নিয়ে 3বার আমি জিডি করি। এটা নিয়ে যে এখানে জিডি আছে, তিনবার আমি জিডি করি। ও এই তারপরে 11 সেপ্টেম্বর একটা মামলা হয় তাদের প্রতি। মামলা হওয়ার পরে তারা 8 দিন পর্যন্ত তারা বাসায় ছিল। 8 দিন পর্যন্ত বাসায় থাকাকালীন অবস্থায় পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। তারপরে তারা 11 সেপ্টেম্বরে তাদের উপরে মামলা হয়েছে, তারা 18 সেপ্টেম্বরে তারা 10 জন লয়ার নিয়ে তারা জামিন নেয়। এমন তো অবস্থায় তারা বাসায় এসে পরপর হামলা দিচ্ছে যে আমাকে যাতে মামলা আমি উঠাইনি, না হলে আমাকে যে কোনো সময় জানে মেরে ফেলবে। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আমার ওয়াইফ একজন স্টুডেন্ট, সে অনেকদিন যাবৎ কলেজে যেতে পারতেছে না, বলতেছে রাস্তায় বের হলে উঠাই নিয়ে যাবে। আমার কাছে সম্পূর্ণ ভিডিও আছে যে বাসায় এসে হামলা করছে। এই ব্যাপারে আমি আপনাদের কেটিভিতে আসছিলাম যাতে মানুষের সমাজে এটা জানুক যে আমার উপরে কি নির্যাতনটা হচ্ছে, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে।
আর আপনি যে যে সংস্থাগুলাতে অভিযোগ করেছেন সে সংস্থাগুলা কি কি?
সংস্থাগুলো হচ্ছে এখানে আমি প্রথমত আইন উপদেষ্টা যিনি আছেন আসিফ নজরুল স্যার, যেটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, তার এখানে পরপর আমি 3বার কমপ্লেন করেছি, এখানে দেখতে পারবেন। তারপরে আইজি মহোদয় স্যার, যে মহাপরিদর্শক পুলিশ হেডকোয়ার্টার, আমি কমপ্লেন করেছি এবং ডিসি স্যার বরাবর একটা অভিযোগ করেছি। এই যে তারা সবাই বলেছে এটা দেখবে, কিন্তু এই বিষয়টা এই পর্যন্ত আমি ডিসি স্যার যেটা লালবাগ বিভাগের ছিল আগে জসিমউদ্দিন স্যার, তার কাছে বিষয়টা জানিয়েছিলাম। তা মহোদয় তিনি বলছেন যে থানার থেকে রফিকুল স্যার যিনি আছেন ওসি, এখন ভারপ্রাপ্ত ওসি স্যারকে বলেছেন এটা একটা অ্যাকশন নেওয়ার জন্য। ওসি স্যার প্রথমত আমাকে এখানে জিডিতে আছে 28/6 আমার বাসায় হামলা করেছে। আমি 2.5 মাস যাবৎ আমি থানায় আসতেছি যাচ্ছি, তারা কোনো মামলা নেয়নি। আমাকে বলতেছে আপনারা এই ঝাড় নিয়ে, আপনি এই ঝাড় নিয়ে লিখে নিয়ে আসেন, একজন সাধারণ পাবলিক এজাহার লেখার কাজ। তারপর আমি একজন অ্যাডভোকেট দিয়ে এজাহার লিখে নিয়ে গেছি, তারপরেও তারা কোনো এটা ইয়ে হয়নি। তারপরে এখন যিনি আছেন ডিসি মহোদয় স্বামী স্যার, তার কাছে যাওয়াতে স্যার খুব হেল্পফুল মানুষ, তার কাছে যাওয়াতে তিনি একদিনে বলেছেন আজকের মধ্যে তার মামলা নাও, রাত্রে 6টা পর্যন্ত বাজুক, তুমি এখানে বসে থাকবা, যদি মামলা না নেয় আমি বিষয়টা দেখব। তো তারপরে তারা মামলা নিয়েছে 2.5 মাস পরে। এখন এমন অবস্থায় তারপরে আবার 13 তারিখে রাত্রে বাসায় 1টা 5-এ এসে আবার হামলা করে, যেটার গতকালকে তদন্ত অফিসার আসছিল, তো তাকে আমি দেখাইছি ভিডিওগুলো, এখন হুমকির ভয়েসগুলো আমি দেখিয়েছি। এখন আমি আমার জানের অনিরাপত্তায় ভুগতেছি। এখানে সম্পূর্ণ ডকুমেন্ট আমার কাছে আছে। এখানে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, যেটা 91 লক্ষ টাকা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে আছে। ইভেন এই যে তারা যে চেক দিয়ে টাকা বের করেছে, চেক দিয়ে টাকা বের করেছে কোনো জায়গায় 8,50,000, কোনো জায়গায় 6 লক্ষ টাকা, এখানে আপনারা দেখতে পারবেন।
তো এখন আমি এই টাকার হিসাবটা চাইতে গেলে সে আমার বাসায় পরপর এসে চারবার হামলা করেছে। এখন সে আমাকে মামলা উঠানোর জন্য এখন জানে মেরে ফেলবে এমন বলতেছে। সে আগে 33 নম্বর কাউন্সিলর যিনি ছিলেন আউয়াল হোসেন আওয়ামী লীগের, তার সাথে এই যে সে রাজনীতি করতো আওয়ামী লীগের। এখন সে আবুল হাসনাত রোডের 33 নম্বর ওয়ার্ডের রোড ইউনিটের সাধারণ সম্পাদক। এটা নিয়ে আমি মূলত রুহুল কবির রিজভী স্যারকে এটা নিয়ে কমপ্লেন করেছিলাম, যেটার কাগজে এখানে আছে, রুহুল কবির রিজভী স্যার নিজে সিগনেচার করে দিয়েছে। ইভেন যে সদস্য সচিব আছেন রবিন স্যার, তার কাছে আমি অভিযোগ করেছিলাম, এখানে আছে। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যারের বরাবর অভিযোগ করেছি, তারাও এই বিষয়টা ফরওয়ার্ড করছিল যে নয়ন ভাইকে দেখার জন্য। তো এই বিষয়টা আমি যারা রাজনীতির উচ্চধর্ম যারা নেতা আছেন তাদের কাছে আমি এই বিচারটা দিচ্ছি, আমার যাতে একটা সলিউশন দেওয়ার জন্য। সে জানে আমাকে বাসায় এসে পরপর এমন হামলা না করে। আর বেশিরভাগ হুমকি দিচ্ছে। আমার ওয়াইফ একজন স্টুডেন্ট, সে অনেকদিন যাবৎ কলেজে যেতে পারতেছে না, বলতেছে রাস্তায় বের হলে সে উঠায় নিয়ে যাবে। আমি মূলত যে এসি স্যার আছেন চকবাজার এসি স্যারের এখানে পরপর পাঁচবার দরবারের মতো করে বসছে বিচার সালিশিভাবে। তো এসি স্যারের সামনে আমার দুলাভাই আঙ্গুল তুলে থ্রেট দিচ্ছে এবং আমার বোন জুতা উঠিয়ে আমাকে মারতে আসতেছে। আমি এসি স্যারকে বললাম যে আপনি একটা ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার সামনে কিভাবে আমাকে থ্রেট দিচ্ছে এবং জুতা নিয়ে উঠে মারতেছে। তো আমি বললাম স্যার আপনার সামনে যদি এগুলা করতে পারে পরবর্তীতে কি করতে পারে। আমি যতটুকু দেখলাম এসি স্যার এটা বিষয়টা দেখলো না, বিবাদীর হয়ে কথা বলতেছে। মূলত আমার দুলাভাই এসি স্যারের এখানে ইনফর্মার হিসেবে কাজ করে, যেটা আমি দেখেছি। ওনার ওখানে একটা খাঁচা আছে পাখি পালে, আমার দুলাভাইকে দিয়ে পাখি কিনে আনতেছে। আমার বাসায় প্রথমত যখন 28/6 হামলা করে আমি স্যারকে ফোন করেছি, আমার কাছে ভয়েস রেকর্ড আছে। আমি স্যারকে বললাম যে স্যার এমন এমন আমার বাসায় হামলা হচ্ছে, স্যার আপনি বিষয়টা একটু দেখেন। সে বলতেছে আমরা দেখতেছি দেখতেছি বললে এই পর্যন্ত কোনো কিছু দেখে না। এডিসি স্যারও এটা অবগত আছে। আর থানায় ওসি স্যার যিনি আছেন রফিকুল স্যার, ওই দিনও জেলা প্রশাসক স্যারের ওখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে অভিযোগটা আছে, সম্পূর্ণ রিসিভ কপি আমার কাছে। আমার সামনে স্যার ফোন দিয়েছে, স্যার বলছে যে এডিসি স্যার যে এটা দেখেন বিষয়টা। তো স্যার বলছে যে আমরা দেখতেছি। সে একটু মানে মোট কথা মানে আমার জিনিসটা দেখার জন্য সে একটু রাগ হয়ে মানে এমন ইয়ে করতেছে। এখন আমি চাচ্ছি যে থানার থেকে আমি কোনো কিছু পাইতেছি না। আমি যে এখন প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস স্যারের কাছে আমি বলতে চাই, ওর যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন আমাদের, তার কাছে আমি বলতে চাই আমাদের মতো প্রবাসী যারা জায়গায় জায়গায় হেনস্থ হচ্ছে, জায়গায় জায়গায় নির্যাতিত হচ্ছে, আপনারা প্লিজ প্রবাসীদের হেল্প করেন। নাহলে আমার যে এখন সমস্যা, আমার দুইটা বাচ্চা, আমার ওয়াইফ না থাকলে আমি যে কোনো সময় আমি সুইসাইড করতাম। এখন আমাকে বলতেছে যে মিটফোর্ডে কয়দিন আগে যেমন পাথর নিক্ষেপ করে মারা হয়েছে সোহাগ নামে একজন, আমাকে বলতেছে আমাকেও নাকি এভাবে পাথর নিক্ষেপ করে মারবে। চারবার একটা বাসায় হামলা করার পরে আমি কমিশনার স্যারের অফিসেও যাই, যে জয়েন্ট কমিশনার ফারুক হোসেন স্যার আছে তার কাছেও জানাইছি। সে বলছে যে তুমি এই ডিসি স্যারের এখানে যাও, ডিসি স্যার এটা বিষয়টা দেখবে, ডিসি স্যার এটা দেখছেও, কিন্তু থানার থেকে আমি কোনো হেল্প পাচ্ছি না। আমি দেশ এবং জাতির কাছে আমি এটার বিচার দিচ্ছি। একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে জায়গায় জায়গায় আমি আজকে বিচার দিয়েও কোনো প্রতিকার পাচ্ছি না। আমার কাছে সব রকমের এভিডেন্স আছে। আমার দুইটা বাচ্চা নিয়ে এখন আমি রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরতেছি আমি।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।